হ্যালো এভরিওয়ান, আজকে একদম ডিফারেন্ট একটা কিছু ট্রাই করব। সকাল সন্ধ্যা বৃষ্টি দেখতে দেখতে এখন বৃষ্টি থিমের কিছু আঁকতে ইচ্ছা করলো। তো আমি ভাবলাম বৃষ্টিতে ভেজা কিছু ফ্লাওয়ার আঁকে নেই। তো আমি এখানে অলকানন্দা ফুলটা সিলেক্ট করছি। তো আমি আগে ফুলগুলো এঁকে নিয়ে ব্যাকগ্রাউন্ড ওয়াশ দিয়ে ব্যাকগ্রাউন্ডটা ঠিক করতেছি। ব্যাকগ্রাউন্ডের কাজ করছে। এখানে আসলে একটু আলাদাভাবেই পেন্টিংটা করতে হবে। ওয়াশ শুকিয়ে যাওয়ার আগেই এই ডিটেলিংয়ের কাজগুলো করতে হবে ব্যাকগ্রাউন্ডে, নয়তো পরে ভালোভাবে বসবে না, ভালোভাবে ব্লেন্ড হবে না। তো এইভাবে আমি প্রথম কাজ করছি। আর অলকানন্দা তো এর আগে বহুবার আঁকা হয়েছে। একদম আমি যখন কাজ শুরু করি শুরুর দিকে, তখন আমি <clears throat> আমার নিজের জন্য করা একটা ড্রেসে অলকানন্দা করেছিলাম। তো সবাই সেটা খুব পছন্দ করেছিল। তো সেই ড্রেসের ফুলগুলো দেখে দেখেই এই ফুলগুলো আঁকা। ব্যাকগ্রাউন্ড সব দেওয়া শেষ হয়ে গেলে, ব্যাকগ্রাউন্ডের কাজ শেষ হয়ে গেলে তারপর আমি ফাইনালি ফুলগুলোর কালার করে নেব। আমি খুব ডিটেলে দেখানোর চেষ্টা করছি যেন কীভাবে কাজটা করতে হবে, কেউ ট্রাই করলে তার জন্য সুবিধা হয়। ব্যাকগ্রাউন্ডে আসলে অনেক কাজ, ফুলে যতটা না সময় লাগছে তার থেকে বেশি কাজ করছে, ব্যাকগ্রাউন্ড সাজাইতে বেশি কাজ করতে হয়েছে। তো ওয়াশটা আর একটু শুকাইলে আমি আবার একটু ব্যাকগ্রাউন্ডে কাজ দেব। তো এখন আগে ফুলগুলো আমি কালার করে নিচ্ছি। আমি এখানে অ্যাক্রামিন কালার ব্যবহার করছি, রং তৈরি করে নিয়েছি হলুদ আর খয়েরি রঙটা ফুলের জন্য, আর হচ্ছে ব্যাকগ্রাউন্ডে তো কালো সাদা। আমাদের এই অলকানন্দা কাজটা দিয়ে একটা ড্রেস করা আছে, সেখানে অবশ্য ফুলগুলো অ্যাম্বুশ দিয়ে করা আছে, কফি কালারের একটা সেমি মসলিন ড্রেসে। ওড়নাটা অবশ্য হলুদ ছিল, সেই ড্রেসটাও সবাই খুব পছন্দ করে। অলকানন্দা ফুলটাই আসলে সুন্দর, আর অ্যাম্বুশে আঁকলে তো আরও বেশি সুন্দর হয়। এখানে আমি শুধু পেন্টিং করে নেব। তো আমি একটা পয়েন্টেড ব্রাশ দিয়ে আমি হচ্ছে ব্লেন্ড করে নিচ্ছি, ডিটেলিং আর ফুলের ডিটেলিংগুলো করে নিচ্ছি।
আপনারা কে কীভাবে অলকানন্দা ফুল আঁকেন আমাকে জানাবেন, আর এই কাজটা দেখে যদি কেউ ট্রাই করেন তাহলে আমাকে ছবি দিবেন। কিছু আমি ওয়াটার ড্রপ অ্যাড করে দিচ্ছি ফুলের মধ্যে, তাহলে দেখতে আর একটু সুন্দর লাগবে। তো দেওয়া প্রায় শেষ। এই যে আমাদের ফাইনাল লুক, কেমন হলো সবাই জানাবেন। আজ এ পর্যন্তই, টাটা।